সম্মানিত ভিউয়ার, সবাইকে আবারও আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। iBAS++-এর মাধ্যমে একজন DDO অফিসার মহোদয়ের আইডি থেকে কিভাবে কর্মকর্তা এবং কর্মচারীদের মান্থলি স্যালারি বিল এন্ট্রি দিতে হয় এবং এন্ট্রিকৃত বিল কীভাবে অ্যাকাউন্টস অফিসে সাবমিট করতে হয়, এই বিষয়টি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ থাকবে, কারণ স্কিপ করে দেখলে আপনার কিছু ইনফরমেশন বাদ পড়ে যেতে পারে, যেটা প্র্যাকটিক্যালি কাজ করতে গেলে আপনার জন্য অনেক সমস্যা হতে পারে। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি কিভাবে কাজটি করতে হয়। সেজন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর অ্যাড্রেস বারে লিখতে হবে ibas.finance.gov.bd, লিখে আপনি এন্টার প্রেস করবেন। এন্টার বাটন প্রেস করার পর আপনার সামনে আইবাসের যে সার্ভার এবং সেটির ইন্টারফেস আপনার সামনে প্রদর্শিত হবে। এই ইন্টারফেস থেকে প্রথমেই আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে ডান পাশে উপরে কোনায় যে iBAS++ log in slash registration option রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর লগ ইন করার জন্য যে লগ ইন প্যানেল সেটি আপনার সামনে আসবে। আসার পর এখানে ইউজার নেমে DDO অফিসার মহোদয়ের ইউজার নেম প্রবেশ করাবেন, পাসওয়ার্ডে DDO অফিসার মহোদয়ের যে পাসওয়ার্ড সেটি প্রবেশ করাবেন। তারপর এখানে একটা ক্যাপচা রয়েছে, ক্যাপচাটা প্রবেশ করাবেন। ক্যাপচা প্রবেশ করানোর পর লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে সাবসিস্টেম সিলেকশন যে সাইটটা মডিউল রয়েছে এখান থেকে বাজেট এক্সিকিউশন মডিউলে ক্লিক করবেন। বাজেট এক্সিকিউশন মডিউলে ক্লিক করার পর আপনার সামনে আইবাসের যে ড্যাশবোর্ড সেটা আপনার সামনে প্রদর্শিত হবে। ড্যাশবোর্ডটি লোড না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, কারণ এটা ড্যাশবোর্ড লোড হওয়ার পরে বাকি অপশনগুলো প্রদর্শিত হবে। তো সার্ভারের দ্রুততার উপর অনেক সময় নির্ভর করে একটু সময় নেয়, দ্রুত হলে তাড়াতাড়ি চলে আসে, আর যদি স্লো থাকে তাহলে একটু সময় লাগে, তো অপেক্ষা করব। তো আমাদের সামনে যে আমাদের যে ড্যাশবোর্ডটা সেটা ওপেন হয়ে গেল। তারপর এবার আমাদের যে ড্যাশবোর্ডটা ওপেন হলো তার বাম পাশেই কিছু সাব মেনু রয়েছে, বাম পাশে কিছু সাব মেনু রয়েছে। এই সাব মেনুগুলো একজন DDO অফিসারের অনেকগুলো মেনু থাকে, বাট একজন SDO অফিসার মহোদয়ের এতগুলো মেনু থাকে না। একজন DDO অফিসারের যে মেনুগুলো রয়েছে সেখান থেকে বাজেট এক্সিকিউশন যে অপশনটা রয়েছে, বাজেট এক্সিকিউশন যে অপশনটা রয়েছে সেখানে আমরা ক্লিক করব। বাজেট এক্সিকিউশন অপশনে এখানে যে অনলাইন পে বিল যে অপশনটা রয়েছে, আমরা যদি এখন কর্মকর্তা কর্মচারীদের বিল করতে হয় তাহলে প্রথমে আমাদেরকে অনলাইন পে বিল যে সাব মেনু রয়েছে সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার এই যে পাশে যে রয়েছে এমপ্লয়ি পে বিল এন্ট্রি, সেই সাব মেনুর আন্ডারে আরও অনেকগুলো মেনু রয়েছে, তার মধ্যে এমপ্লয়ি পে বিল এন্ট্রি যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটু সময় দিয়ে আমরা অপেক্ষা করব। অপশনটা আমাদের সামনে আসতে একটু সময় লাগে, বিষয়গুলো অ্যাকচুয়ালি ডিপেন্ড করে সার্ভারের দ্রুততার উপর। তো এখানে হ্যাঁ, আপনার প্রথমেই পে পয়েন্ট শো করবে যে আপনি যে পে পয়েন্টের আওতায় রয়েছেন সেই পে পয়েন্ট শো করবে। তারপর হচ্ছে DDO, আপনার অফিস প্রধান বা ড্রয়িং ডিসবার্স অফিসারের নাম এখানে শো করবে, প্রতিষ্ঠানের নাম শো করবে। তারপর হচ্ছে ফিসক্যাল ইয়ার, যেই ফিসক্যাল ইয়ারের স্যালারি আপনি সাবমিট বা এন্ট্রি দিতে চান সেটা শো করবে। এরপর এখানে বলছে মান্থ অফ স্যালারি, আপনি কোন মাসের স্যালারি এখন এন্ট্রি দিবেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। যেমন আমরা এখানে আগস্ট মাসের স্যালারি এন্ট্রি দিব, সেজন্য আমরা আগস্ট মাস সিলেক্ট করলাম। তারপর হচ্ছে ফিসক্যাল ইয়ার অফ অ্যাকাউন্টিং, আপনার মানে accounting fiscal year of accounting, তো এটা হবে 24-25, যেহেতু আমরা 24-25 অর্থ বছরের বিল সাবমিট করতেছি, কারণ এখানে বকেয়া থাকতে পারে, বকেয়া থাকলে 23-24 হইতে পারে। তো সেজন্য আমরা যেহেতু কারেন্ট ইয়ার সেজন্য আমাদের ফিসক্যাল ইয়ার হবে 24-25। তারপর হচ্ছে month of accounting, accounting month, এই বিষয়টা আসলে অনেকেই ভুল করে। এখানে আসলে আপনি যে মাসের স্যালারি সাবমিট করবেন বা এন্ট্রি দিবেন তার পরবর্তী মাসটাকে অ্যাকাউন্টিং মান্থ বলা হয়। তার মানে এখানে আমরা যদি আগস্ট 2024 মাসের বিল এন্ট্রি দিতে চাই তাহলে আমাদের অ্যাকাউন্টিং মান্থ হবে সেপ্টেম্বর 2024। তারপর এখানে আপনি টাইপ, এমপ্লয়ি টাইপ, আপনি কোন ধরনের এমপ্লয়ির বিল এন্ট্রি দিবেন, যেমন এখানে আছে government office staff, postal staff. তাহলে আমরা যেহেতু সরকারি কর্মকর্তা কর্মচারী বলছি আগেই, তাহলে সেক্ষেত্রে এখানে GoB স্টাফ হবে, গভর্নমেন্ট স্টাফ হবে। তারপরে যে অপশনটা রয়েছে বিল গ্রুপ, এটার আর প্রয়োজন নাই। তারপর এগুলা সব দেওয়ার পরে আপনি গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর আপনার দপ্তরে বা আপনার আওতাধীন আপনার প্রতিষ্ঠানে যতজন কর্মকর্তা এবং কর্মচারী কর্মরত রয়েছেন তাদের ডিটেলস আপনার সামনে প্রদর্শিত হবে। আমরা একটু সময় দিচ্ছি। আসছে, যেমন আমাদের এখানে পাঁচজন, এই অফিসের একজন DDO অফিসার মহোদয়ের আওতায় পাঁচজন কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন, দুজন কর্মকর্তা এবং তিনজন কর্মচারী, তাদের সবার নাম প্রদর্শিত হচ্ছে। এবার সবার যদি একসাথে আপনি বিল এন্ট্রি দিতে চান তাহলে এখানে যে সিলেক্ট অল যে অপশনটা রয়েছে এখানে চেক বক্সের মধ্যে একটা টিক চিহ্ন দিলে পাঁচজন কর্মকর্তা এবং কর্মচারীর নামই সিলেক্ট হয়ে যাবে। আর যদি আপনি ইন্ডিভিজুয়ালি একজন বা দুইজন করে এন্ট্রি দিতে চান, কোনো কারণে হয়তো কারো বিল এই মাসে সাবমিট না করতে হইতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনি যার বিলটা এন্ট্রি দিবেন তার সামনে যে চেক বক্স রয়েছে সেগুলো টিক চিহ্ন দিয়ে দিবেন। তা আমি যদি এখন সবগুলো এন্ট্রি দিব তাহলে আমি একসাথে সিলেক্ট অল চেকবক্স দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবার একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে যে সেভ অপশন রয়েছে, সেভ অপশন আপনি ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর আপনার সামনে একটা কনফার্মেশন মেসেজ শো করবে। সেখানে বলছে আপনি কি ইনফরমেশনটা সেভ করবেন কিনা, ইয়েস অর নো। তো যেহেতু আমি বলছি সেভ করবো, তাহলে ইয়েস অপশনে ক্লিক করবো। ইয়েস অপশনে ক্লিক করার পর আপনার যে আগস্ট মাসের কর্মকর্তা এবং কর্মচারীদের যে বিল সেটা এন্ট্রি হবে। তো এন্ট্রি হইলেই কিন্তু সেটা অ্যাকাউন্টস অফিসে চলে যাবে না, এটাকে আবার ফরওয়ার্ড করতে হবে। তো কিভাবে এন্ট্রিকৃত বিল ফরওয়ার্ড করতে হয় সেটা আবার আমি পরবর্তী ভিডিওতে আপনাকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই।